সীমান্ত ভাই, এটা কি মাস চলে?
এটা আগস্ট মাস চলে, আগস্ট মাস।
আগস্ট মাস। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কোন মাসে?
রেজিস্ট্রেশন হয়েছে আপনার মে মাসে, 24-এর মে মাসে,
এই 2024-এর। তাহলে আপনার মে, জুন, জুলাই, আগস্ট, 3 মাস।
আগস্ট, 3 মাস বয়স,
মানে গাড়ির বয়স হয়েছে মাত্র 3 মাস।
3 মাস। হ্যাঁ, তেলের গাড়ি, নন হাইব্রিড, নন হাইব্রিড।
তেলের গাড়ি, হুন্ডা গ্রেস। এই তো বলতেছি, 100 গাড়ি খুঁজবেন হুন্ডা গ্রেস হাইব্রিডের মধ্যে আপনি একটা তেলের গাড়ি বের করতে পারবেন।
ঢাকায় পাইবো না এখন, বর্তমান ইউজ কারের মার্কেটে ঢাকায় নন হাইব্রিড পাইবো না,
ঢাকায় মনে হয় নাই। আচ্ছা, 17 মডেলের গ্রেস মাত্র 3 মাস ইউজ হয়েছে, এটা আপনার তেলের গাড়ি। আজকে লাইভ দেখে এই গাড়িটা কিনতে চাইলে আপনার মনে হয় দেরি করা ঠিক হবে না, কারণ দেরি করলে আপনি মিস করবেন। হাইব্রিডে ভরা গ্রেস গাড়ি, তেলের একদম কম মার্কেটে, সিট কভারগুলো একদম ফ্রেশ আছে, গাড়িটাও একদম চমৎকার কন্ডিশনে আছে, দেখলেই পছন্দ হবে। অরিজিনাল তেলের গাড়ি, এলপিজি গ্যাস কিছুই হয় নাই। আমরা আজকে লাইভ করব কার কালেকশন অটোমোবাইলসে, সংসদ ভবনের পূর্ব পাশে।
কিচ্ছু হয় না, কিচ্ছু না।
এই যে খাম্বা নাম্বার হচ্ছে 410, আপনার ওই যে এটা হচ্ছে 409, দেখছেন এই যে 409, আর এটা হচ্ছে 410।
10, এটা 410। আর ওই যে বিজয় সরণি স্টেশন,
410-এর ওই যে বিজয় সরণি মোড়, আপনার বিজয় সরণি মেট্রো স্টেশন, তার পাশে কার কালেকশন অটোমোবাইল। এখানে আপনার হিউজ গাড়ির কালেকশন থাকবে। আমাদের আজকের লাইভেও পাইবেন দারুণ দারুণ কিছু গাড়ি। এটা তো এখন পর্যন্ত নতুনের গন্ধই যায় নাই, যাওয়ার কথাও না, মাত্র চলছে 3 মাস। দেখেন ভিতরে মাত্র 1400, মাত্র 1400 কিলোমিটার চলছে।
1400 কিলোমিটার চলা, 1400 বাংলাদেশে।
এবং গাড়িটা দেখেন এখনো মনে হয় যে ভিতরে জাপানের গন্ধ আছে, দেখছেন?
গাড়ি কিন্তু ওয়াশ পলিশ করিনি হাসান ভাই,
ওয়াশ পলিশ কি করবেন 3 মাসে গাড়ির কোনো মানে কিছু হয় বলেন? এই দেখেন একদম নতুনের মতো গাড়ি, মডেল 2017, রেজিস্ট্রেশন 2024 সালের মে মাস, মাত্র 3 মাস চলছে।
পরিষ্কারও করিনি গাড়িটা। এ জাপানি রং, এ জাপানি রং দেওয়া আছে,
হ্যাঁ, এই যে জাপানি, এই যে দেখেন, এই যে এখানে মার্কিং করা দেখছেন, এই যে এখানে এক ফোঁটা, তারপরে এই যে এখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা, এগুলো জাপান থেকেই মার্কিং করে দেয় না। দারুণ গাড়িটা, মাত্র 3 মাস ইউজ হয়েছে, ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি, দেখলেই পছন্দ হবে। আজকে আমরা কিন্তু মোটামুটি 20টা গাড়ি দেখাবো অন্তত, পুরো লাইভটা দেখেন, ভালো গাড়ি পাবেন। এটা ডিজিটাল প্লেট এখনো বিআরটি থেকে আসে নাই।
আসে নাই
ভাই কই আপনি একটু ফাটা সরান না, এই যে দেখছেন, দেখছেন এই গাড়িটা যদি কেউ নিতে চান চলে আসবেন কার কালেকশনে, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভাই উপরে হিটপ্রুফটা দেখেন, রিকন্ডিশন গাড়ির মধ্যে যেমন থাকে ওই রকমই আছে। ওকে সীমান্ত ভাই নামান, 14 মে মাসের রেজিস্ট্রেশন, আরে 24-এর মে মাসের রেজিস্ট্রেশন আর মডেল 2017।
ভাইয়া। 24-এর মে মাসে।
কত টাকা সেল করবেন, একটা ভালো প্রাইস বলেন।
এটা হাসান ভাই কাছাকাছি প্রাইস বলে দিই আমরা, 24,80,000 টাকা আমাদের প্রাইস, 80,000 টাকা।
24 লাখ 80। এটা নতুন কিনতে কত টাকা লাগে?
নতুন আপনার 32 থেকে 34 লাখ টাকা কাগজপত্র সহ,
ওরে বাবা, মাত্র 3 মাস ইউজ করেই দেখেন কত লসে বিক্রি করতেছে, অনেক টাকা সেভ।
অনেক টাকা, অনেক টাকা সেভ।
তাহলে 24 লাখ 90 80 হাজার টাকা আস্কিং, আসলে আরো কিছু কমবে।
80,000, 24 লাখ 80। কমবে, হ্যাঁ অবশ্যই কমবে।
জি, এরপর একটা করোলা ক্রস দেখাই আপনাদেরকে।
করোলা ক্রস, 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন।
করোলা ক্রসের মডেল কত? 22 22, মানে ব্র্যান্ড নিউ গাড়ি।
এটা ব্র্যান্ড নিউ বলা চলে, কিন্তু রিকন্ডিশন হয়ে আসছে দেখে মাইলেজ বেশি।
আচ্ছা একটু দেখেন গাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে আপনার করোলা ক্রস। যারা করোলা ক্রস কিনতে চান, পুরান কিন্তু পাইতে চান নতুনের মতো গাড়ি, তাদের জন্য আছে কার কালেকশনের অটোমোবাইল। এখানে আসলে আপনি নতুনের মতো গাড়ি পাবেন সেকেন্ড হ্যান্ড দামে। ভাইয়া সিসি কত এটা?
সিসি হলো 1800।
1800 সিসির গাড়ি এবং করোলা ক্রস বেশ জনপ্রিয়তা পাইছে, আপনারা জানেন যে গাড়িগুলো মাইলেজও ভালো পাওয়া যায়, এসইউভি। এবং যারা মানে সিএইচআর কিনতে চান না, আপনারা এই গাড়িগুলো ট্রাই করতে পারেন। পিছনে অনেক জায়গা আছে। করোলা ক্রসের প্রাইসটা কত সীমান্ত ভাই?
এটা হাসান ভাই প্রাইসটা পড়বে হলো 45 লক্ষ টাকা হাসান ভাই, 45 লাখ টাকা।
45 লাখ।
হ্যাঁ, 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
45 লাখ টাকায় করোলা ক্রস 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। দেখছেন কি আপডেট গাড়ি, কি কম দামে। এরপরে এখানে একটা ফিল্ডার আছে, ইনকাম করার গাড়ি, মডেল কত?
ফিল্ডার আছে একটা ফিল্ডার, এটা আপনার 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। সবচেয়ে ভালো হলো আপনার দিকটা হলো গাড়িটা এখনো তেলে আছে।
এখনো তেলে।
হ্যাঁ, এখনো তেলে গাড়িটা
ফিল্ডার গাড়ি কিন্তু আপনার তেলে খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
দেখি এটা একটু খোলেন তো, বাইর করেন তো, চেসিসটা একটু দেখি, বডির কি অবস্থা দেখি।
হ্যাঁ দেখেন,
গাড়িটা এখনো তেলে আছে, এটা গ্যাস হয় নাই এবং আপনি চাইলে পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা নিতে পারেন। ফিল্ডার 2010-এর মডেল,
এই দেখেন না ফোমটা এখনো, ফোমটা একেবারে ইনটেক, ফোমটা ইনটেক ফোম,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন।
ওকে ফাইন, সিলভার কালারের গাড়ি এবং এটা কিন্তু আপনার সামনে আসেন অরিজিনাল তেলের গাড়ি। যারা ফিল্ডার পার্সোনাল ইউজের জন্য কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাইয়া এটার ইঞ্জিনটা একটু দেখাই দেন। ওকে আসেন দেখি একটু খোলেন। আমরা ভিতরে গেলে এলিয়ন প্রিমিও দেখাবো, আরো ভালো ভালো গাড়ি আছে দেখাবো। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, আগেই বলছি। এই দেখেন ভিতরটা, কখনোই গ্যাস হয় নাই এবং অরিজিনাল কালার আছে ভিতরে।
গ্যাসে না, কখনোই না, অরিজিনাল কালার আছে এখন গাড়ি।
এটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই 15,70,000 টাকা।
15 লক্ষ 70।
70,000 টাকা, হ্যাঁ অরিজিনাল সব, সামনে পিছনে গ্লাস লাইট, সামনে পিছনে লাইট সব অরিজিনাল।
গ্লাস লাইট অরিজিনাল আছে। 15,70,000 টাকায় অরিজিনাল তেলের ফিল্ডার গাড়ি। আপনি গ্যাস, হ্যাঁ গ্যাস করা গাড়ি পাবেন, বাট তেলের গাড়ি কিন্তু আপনার খুব কম পাওয়া যায়।
এবং চারটা চাকাই কিন্তু একবার নতুনের মতো, চারটা চাকা। তেলের গাড়ি পাওয়াটা খুব দুষ্কর, খুব দুষ্কর।
জি, তাহলে দাম হচ্ছে আপনার 15,70,000 টাকা।
15,70,000 টাকা।
এরপরে শোরুমের ভিতরে আসেন, আমরা আজকে এই শোরুমের অর্ধেক গাড়ি দেখাবো। শোরুমে ভর্তি গাড়ি, বাট আমরা ডিসিশন নিচ্ছি আজকে এই অর্ধেকটা দেখাবো। এখানে 1 2 3 4 5 6 7টা লাইনে গাড়ি আছে। আমরা ভিতরে কয়টা লাইন দেখাবো?
ভিতরে চার লাইন দেখাবো আমরা
আমরা 4টা লাইনে গাড়ি দেখাবো। তাহলে আমরা শুরু করতেছি একদম লেফট সাইড থেকে।
লেফট সাইড থেকে।
এখানে একটা প্রিমিও আছে,
প্রিমিও আছে 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিলভার কালার।
9-এর মডেল, সিলভার কালার, এটাও তেলের গাড়ি,
হ্যাঁ, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট।
দারুন পুশে স্টার্ট, এই যে দেখেন, এবং তেলের গাড়ি। যারা তেলের প্রিমিও চাচ্ছেন 2009-এর মডেল, কত দাম?
এটার দামটা পড়বে হাসান ভাই 20,90,000 টাকা।
20 লক্ষ 90।
90,000 টাকা, হ্যাঁ 20 লাখ 90 আস্কিং প্রাইস, আসলে কম বেশি করা যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস আসলে কমবে। সিএইচআর কত মডেল?
সিএইচআরটা হলো আপনার 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, GLED package, black colour, full black colour.
17 এবং 22, জিএলইডি প্যাকেজের গাড়ি এবং হাইব্রিড ইউনিট।
হ্যাঁ, হাইব্রিড ইউনিট।
আপনি বেশিরভাগ সিএইচআরই দেখবেন কি রেড ওয়াইন কালার। হ্যাঁ, এইটা হচ্ছে কালার ব্ল্যাক, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, জিএলইডি প্যাকেজের গাড়ি, সিএইচআর, মনের মতো চালাইতে পারবেন, কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ,
এটার দাম কত বড় ভাই?
এটার দামটা পড়বে হলো আপনার 28,20,000 টাকা, 20,000 টাকা।
28 লক্ষ 20।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে আরো একটা এক্সিও গাড়ি,
এক্সিও গাড়ি, এটা আপনার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, সিলভার কালার এলপিজি করা।
সিলভার কালার, গ্রিন সিলেকশন,
হ্যাঁ, গ্রিন সিলেকশনে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
দারুন দারুন। এক্সিও কিন্তু অনেকেই পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান, এজন্য একটা ভালো গাড়ি খোঁজেন যেটা ভাড়ায় চলে নাই। সো এই গাড়িটা বোধহয় দেখতে পারেন।
খুবই ভালো গাড়ি, গাড়িটা খুবই ভালো।
কত দাম?
এটার দাম পড়বে আপনার 17,20,000 টাকা, 20,000 টাকা।
17 লক্ষ 20-এ 11 মডেল, তেলের গাড়ি,
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এলপিজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ,
এই যে সামনে কি রাখছি দেখেন, প্রিমিও। যারা প্রিমিও চান 17 মডেলের গাড়ি, পাল কালার এবং এফইএক্স সিট পাওয়ার সহ।
এফইএক্স, হ্যাঁ, EFX package,
দেখেন LED projection, sensor, emergency brake, dash cam সব আছে। এই হচ্ছে seat power, দেখছেন এই যে সিট পাওয়ার আছে, পুশে স্টার্ট এবং এই যে আইডল স্টপ আছে, দেখেন এই যে আইডল স্টপ আছে এবং এটা হচ্ছে ফুল বডি সেন্সর।
driving seat power, idle stop, full body sensor করা এবং এলইডি প্রজেকশন হেডলাইট সহ।
আচ্ছা, পাল কালারের 17 মডেলের প্রিমিও, মনের মতো গাড়ি, কোয়ালিটি গাড়ি, কত দাম?
হ্যাঁ, কোয়ালিটি গাড়ি। হ্যাঁ, অবশ্যই। এটার দাম পড়বে আপনার 34,70,000 টাকা, লক্ষ 70,000 টাকা।
34 লক্ষ 70 হাজার টাকা।
হ্যাঁ,
এরপরে আমরা ডান পাশে আসেন, একটা প্রিমিও এলিয়ন দেখাই আগে। গ্রে কালারের একটা এলিয়ন আছে।
এটা আপনার 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, জি প্লাস গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু হাসান ভাই projection headlight, driving seat power, idle stop, ভিতরে গুটি ফেব্রিক্স।
ভিতরে বিস্কিট, এই যে ভিতরে আপনার বিস্কিট কালার দেখেন, ভিতরে বিস্কিট এবং গুটি ফেব্রিক্স। মডেল কত ভাইয়া?
মডেল 2015, রেজিস্ট্রেশন 2016,
15 মডেল এলিয়ন, 16-তে রেজিস্ট্রেশন, জি প্লাস।
জি প্লাস গ্রেডের গাড়ি।
এটা মতো সিট পাওয়ার আছে।
এটা তো সিট পাওয়ার, আইডল স্টপ দুটি আছে,
আচ্ছা, এলিয়নে কিন্তু আপনার সিট পাওয়ার সহ গাড়ি কম আসে। এই দেখেন এটা গুটি ফেব্রিক্স আছে এবং আপনার সিট পাওয়ারও আছে এবং আইডল স্টপ আছে। মানে আপনার এলিয়নের মধ্যে আবার এটা সেরা প্যাকেজ।
সেরা প্যাকেজ। হ্যাঁ,
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 26,80,000 টাকা, 80,000 টাকা।
26,80,000 টাকায় জি প্লাসের এলিয়ন।
2015 মডেলের জি প্লাস গ্রেডের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, একটা দানবীয় রাজকীয় গাড়ি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো।
এরপর আমাদের প্রাডো, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু দেখা। এটা মডেল কত ভাইয়া?
এটা আপনার 2015 মডেল, 2019-এর নভেম্বরের রেজিস্ট্রেশন, 19-এর নভেম্বরের রেজিস্ট্রেশন।
15-র মডেল আর 19 নভেম্বরের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, driving seat, passenger seat দুইটাই পাওয়ার, পিছনের সিটও পাওয়ার।
সানরুফ আছে, push start, JBL sound system, সামনের দুই সিট পাওয়ার এবং বেবি সিটও পাওয়ার। হ্যাঁ,
আচ্ছা, এটা সামনে থেকে দেখেন, এই হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো 15 মডেল। যারা খুঁজা পান না তারা car collection অটোমোবাইলসের সাথে যোগাযোগ করেন।
প্রজেকশন হেডলাইট, LED projection, Modellista body kit সহ।
গাড়ির কোয়ালিটি নিয়ে আসলে কোনো কোশ্চেন নাই, গাড়ি আসলে 100% পছন্দ হবে, কোয়ালিটি পাইবেন, দাম একটু বেশি হবে, আগেই বলে দিই। এটা কত টাকা হলে সেল করবেন?
এটার দামটা বলবো আপনার 1,04,00,000 টাকা, 1,04,00,000 টাকা, 15 মডেলের গাড়ি, বেবি সিটও পাওয়ার।
1 কোটি 4, 15 মডেল। এটা কিন্তু বেবি সিটও পাওয়ার, আমি একটু পিছন দিকটা দেখাই দিই, দেখেন এটা বেবি সিটও পাওয়ার আছে এবং খুবই খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি। পিছনে আপনার একটা এক্সট্রেইল আছে, নিশান এক্সট্রেইল ফুল লোডেড।
এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল আপনার 1332 সিসি, ইউকে ভার্সন, 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন,
এটা নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা, কিন্তু আপনি এই গাড়িটা নিলে নতুনের মতোই পাবেন, কিন্তু দাম অনেক কম হবে।
ডাবল সিট পাওয়ার,
সানরুফ আছে, মুনরুফ আছে, driving seat, passenger seat power আছে, ব্যাকডালা অটো আছে, হ্যাঁ, এবং তেলের গাড়ি।
ব্যাকডালা পাবো পাওয়ার,
এই দেখেন ব্যাকডালাও কিন্তু অটো, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর। নিশান এক্সট্রেইলার মানে 1200 কত সিসি?
লক করা আছে। হলো 1332 সিসি, হ্যাঁ, ফুল বডি সেন্সর করা আছে।
ও 1332 সিসি, ফুল বডি সেন্সর। এটার দাম কত?
এটা আপনার ব্রোঞ্জ কালারের গাড়িটা 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গাড়িটার প্রাইস পড়বে হলো আপনার 51,50,000 টাকা।
মাত্র 51.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এটার দাম কিন্তু মার্কেটে অনেক বেশি। সিয়েন্তা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এই যে শুরুতে একটা গ্রেস দেখাইছিলাম তেলের, এবার আপনি একটা 7 সিট সিয়েন্তা দেখেন, তেলের গাড়ি, আনকমন।
সিয়ান্তাও দেখবেন তেলের, এটাও গ্যারান্টি ইউজড কারের মার্কেটে আর দ্বিতীয় নয় ঢাকায়।
আমার মনে হয় এটাও আপনি পাবেন না খুঁজা। দেখছেন তেলের গাড়ি, 7 seat Toyota Sienta, double door slide এবং double ডোরই পাওয়ার।
Auto slide, double door auto,
এই দেখেন গাড়ি কালারটাও কিন্তু পাল, বডি কিট অপশনও আছে।
ওখানে কিন্তু বডি কিট করা,
দেখেন যারা আপনার একটু কম টাকার মধ্যে 7 সিটার চাইতেছেন তাদের জন্য টয়োটা ব্র্যান্ডের সিয়েন্তা, একদম লেটেস্ট মডেল। এটা মডেল হচ্ছে 2016,
লেটেস্ট মডেল, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এলইডি প্রজেকশন হেডলাইট।
16-র মডেল, 22 রেজিস্ট্রেশন, এবং সামনের মডেলিস্টটা বডি কিট আছে, সামনের লুকটা দেখেন কি দারুণ। আচ্ছা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়ে লাইক দিয়ে দিন। আপনাদের অনেক সাপোর্ট পাইছি, অনেক দোয়া পাইছি, অনেক ভালো ভালো কমেন্ট পাইছি, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি সবসময়। ভাইয়া এই সিয়েন্তা গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
এটা সেল করবো আমরা, প্রাইস হলো আপনার 25 লক্ষ টাকা, ঠিক আছে, কিছু কমবে, হ্যাঁ সামান্য কিছু কমবে আছে আস্কিং প্রাইস।
আচ্ছা কিছু কম বেশ করা যাবে। 25 লক্ষ টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, কিছু কমবে। এরপরে পিছনে আসেন, এখানে একটা এলিয়ন আছে রেড ওয়াইন কালারে, মডেল 12,
2012-র মডেল, 2012-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এবং এটা এলপিজি করা আছে, রেড ওয়ান কালারের একটা গাড়ি, সিসি 1500 জি প্যাকেজের গাড়ি,
হ্যাঁ সিসি 1500। আচ্ছা তো আসেন, রেড ওয়াইন কালারের এলিয়ন, 39 সিরিয়াল, 15 রেজিস্ট্রেশন, এলপিজি সহ।
15-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা। হ্যাঁ,
আমরা গাড়ি অনেক বেশি, এজন্য চিন্তা করছি অর্ধেক দেখাবো, ওই যে ওই পাশের গুলো আজকে দেখাবো না, আরেকদিন দেখাবো। কিন্তু প্রচুর গাড়ি আছে, আপনারা কি লাগবে,
ওইদিকে আপনার প্রাডো আছে 13 মডেলের, 10-এর মডেলের এক্সট্রেইল আছে, 13 মডেলের এক্সট্রেইল আছে, 16-র আপনার হুন্ডাই টাকসান আছে, তারপর 5-এর জি করার আছে, 13-র এক্সিও আছে, 7-এর ইয়ারিস আছে, এই জন্য ফোন দিয়েন।
জি করলা আছে, টাকসন আছে, এগুলোর জন্য ফোন দিয়েন, এগুলোর জন্য ফোন দিয়েন।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে এলিয়ন আপনার 12 মডেল, এটা 15 রেজিস্ট্রেশন, কত দাম?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার হলো 23,50,000 টাকা, 23.5 লাখ টাকা, 23,50,000,
23.5 লাখ। দুইটা টয়োটা রাশ গাড়ি আছে ওনাদের কাছে, মানুষে খুঁজা পায় না, আর এখানে দুইটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
দুইটা গাড়ি, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
এটার কন্ডিশন অনেক ভালো, এই যে মেটালিক ব্ল্যাক কালার এবং ভিগো বাম্পার লাগানো আছে, সিসি 1500।
1500 সিসি। হ্যাঁ, এটা তেলের, তেলের 10-এরটা তেলের।
এটা কি তেলের? অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং আপনার এই যে দেখেন মানে অটো স্মার্ট কি স্টার্ট।
হ্যাঁ,
পিছনে আসেন, 1500 সিসি টয়োটা রাশ 10-এর মডেল, কত দাম?
এটা প্রাইসটা পড়বে আপনার হলো 16,80,000 টাকা। 80,000 টাকা তেলেরটা,
16,80,000 টাকায় তেলের। একই গাড়ি দেখেন এখানে আছে 2008-এর মডেল, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা ফুল ব্ল্যাক,
এটা আবার পুরো ব্ল্যাক এবং এটা মনে হয় গ্যাস করা,
এটা হলো সিএনজি করা 60 লিটারের,
সিএনজি করা আছে। যে দেখেন এটাও স্মার্ট কি স্টার্ট, এই দেখেন এখানে স্মার্ট কি স্টার্ট আছে, এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা নাই। হ্যাঁ, দামও একটু কম আছে। একই গাড়ি, এটার দাম কত?
সেম গাড়ি, সেম গাড়ি। এটা প্রাইস পড়বে আপনার 15,70,000 টাকা। 10-এর হলো 16,80,000 টাকা, আর 8-এর হলো 15,70,000 টাকা।
আচ্ছা দারুন। এরপর আপনার এই যে এখানে দেখেন ব্ল্যাক কালারের একটা এলিয়ন আছে, এটা মডেল হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন 14-তে রেজিস্ট্রেশন।
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক, হ্যাঁ, 9-এর মডেল, 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2014, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। গাড়িটা এলপিজি করা আছে, ব্ল্যাক কালারের একটা গাড়ি, ভিতরটা খুব সুন্দর, পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, Colour black, LPG করা আছে।
আচ্ছা, এটা এলপিজি করা, চাবিতে স্টার্ট নাকি পুশ? আচ্ছা, পুশের গাড়ি, colour black. এটার দাম কত?
এই গাড়িটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো 20,70,000 টাকা, 70,000 টাকা।
20,70,000 টাকায় এলিয়ন।
হ্যাঁ,
কোয়ালিটি গাড়ি লাগলে এই কার কালেকশন অটোমোবাইলসে কেউ মানে আসতে ভুল করবেন না। সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, 410 নম্বর পিলারের অপোজিটে মেট্রো রেলের।
মণিপুরি পাড়া 2/B, Manipuri Para, মেট্রো রেলের পিলার অপোজিটে,
এখানে একটা হুন্ডা ভেজেল আছে, 14 মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি, পাল কালার তেলের গাড়ি এবং 1500 সিসির গাড়ি।
নন হাইব্রিড, নন হাইব্রিড এটা। হ্যাঁ, তেলের গাড়ি, পাল কালার,
আপনাদের পছন্দের একটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি, দেখছেন ভাই, একদম শোরুমের লাস্ট মাথায় এসে পড়ছি দেখেন, মানে ওইখান থেকে শেষে আসছে, শেষে গিয়েও আপনার দেখেন কত সুন্দর একটা গাড়ি পেলাম, তেলের হুন্ডা ভেজেল 14 মডেল।
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটার দাম কত ভাই?
এটা 14 মডেল, 18-তে registration, Honda Vezel, non hybrid. এটার প্রাইসটা পড়বে হলো হাসান ভাই 21,90,000 টাকা,
তেলের গাড়ি 2190 আস্কিং।
21 লক্ষ 90।
এবং এই যে প্রিমিও আরো একটা পাইছি, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটাও তেলের।
এটা 12 মডেল, তেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রিমিও এলিয়ন গুলো ম্যাক্সিমামই পাইলাম তেলের। এবং আপনার এটাও কিন্তু ভিতরে বিস্কিট কালার, এখানে আবার প্রিমিয়াম লাইট লাগানো আছে ব্লু কালারে।
বিস্কিট ইন্টেরিয়র। হ্যাঁ,
আপনারা আসেন, তেলের গাড়িগুলা মানে অনেক ভালো চলে, এগুলা আপনার নিয়ে চালায় শান্তি, গ্যারেজে দৌড়াইতে হবে না।
এবং গাড়িটা কিন্তু হোয়াইট কালারের, গাড়িটা হোয়াইট কালারের, খুবই সুন্দর একটা গাড়ি।
জি, কাগজ সবগুলো গাড়ির আপডেট।
হ্যাঁ, আপডেট করা গেছে কাগজ।
এটার দাম কত
আর যেটা এক বছরের নিচে, এক মাসের নিচে থাকবে কাগজ, ওটা আমরা করে দিব কোম্পানি থেকে।
করে দিবেন? আচ্ছা ঠিক আছে, এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে আপনার হলো 24,70,000 টাকা, লক্ষ 70,000 টাকা।
24,70,000, 12-র মডেল, পাল কালার।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের একটা প্রিমিও
টয়োটা অরিস জি প্যাকেজের গাড়ি,
অরিস, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং ভিতরে বিস্কিট, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ এবং উডেন অপশন আছে।
পুশ স্টার্ট, ভিতরে beige ইন্টেরিয়র, beige, push start,
টয়োটা অরিস, এটা রেজিস্ট্রেশন 16-তে ভাই, হ্যাঁ 15-তে রেজিস্ট্রেশন।
16-তে না 15-তে, 15-তে
এই দেখেন সাইডের প্যাডও বিস্কিট কালার, এই যে ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং পুশ স্টার্ট।
পুশ স্টার্টের গাড়ি,
আমি একটু দেখাই দিয়েছি ভিতরে ফিটিংস গুলো দেখেন কত সুন্দর। এটা কিন্তু পুশের গাড়ি, এই হচ্ছে পুশ বাটন। ভাই এটা কি তেলের নাকি গ্যাস?
তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা এটা তেলের গাড়ি। টয়োটা অরিস কিন্তু আপনার দামেও একটু কমে পাবেন। টয়োটা গাড়ি, দাম কত এটা?
এটা প্রাইসটা আপনার 15,80,000 টাকা হাসান ভাই, 15,80,000 টাকা।
15.5 লাখ টাকার কাছাকাছি, দেখছেন 15 লাখ 80।
হ্যাঁ
এর থেকেও কমে একটা গাড়ি আছে দেখেন, এটা হচ্ছে 12-র নিশান জুক,
হ্যাঁ, এটা 2012 মডেল নিশান জুক, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং আপনার 1500 সিসির মধ্যে আপনার একটা জিপ পাইতেছেন।
এবং এটা কিন্তু টু টোন
হ্যাঁ, আপনি দেখেন এটা ছাদ হচ্ছে কালো এবং বডি হচ্ছে আপনার রেড ওয়াইন, একটু আনকমন।
রেড। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হলো আপনার 15,70,000 টাকা।
এটার দাম কত? 15 লাখ 70-এ এইটা এবং অরিশ দুইটাই একই দাম।
15 লাখ 70 অরিশ একই, হ্যাঁ
এখানে একটা নো আছে স্কোয়ার,
তেলের এটা, হ্যাঁ স্কোয়ার, এটা 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
তেলের স্কোয়ার। আচ্ছা, তাহলে ভাগ্য ভালো যে আজকে আরো একটা গাড়ি আছে আমাদের সামনে, স্কোয়ার একটা, নোয়া একটা।
নো একটা, হ্যাঁ
স্কোয়ারটা পাল কালার এবং এটা ক্যাপ্টেন সিট নাকি না, ক্যাপ্টেন সিট না, সরি, ডোর পাওয়ার, পাল কালার এবং 7 সিট না 8 সিট, তিনজন তিনজন, 6 জন আর 2 জন, 8 জন।
ক্যাপ্টেন্সি, এটা ক্যাপ্টেন্সি না,
ভাইয়া অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
গেছে না, কখনোই গেছে না।
পাল কালারের গাড়ি, মডেল 2015 আর রেজিস্ট্রেশন 2020।
পাল কালারের গাড়ি 20-এ।
এটার দাম কত?
এটা প্রাইসটা পড়বে আপনার হলো 30,50,000 টাকা।
30 লাখ 50 হাজার টাকা।
30,50,000 টাকা।
ও ভাই একটু শেয়ার দেন না, ও ভাই একটু লাইক দেন না, ও ভাই একটু কমেন্টস করেন না। আপনাদের কাছে কত রিকোয়েস্ট করি একটা লাইক কমেন্ট শেয়ারের লেগা, একটু করে দেন না, আমি খুব আনন্দ পাই আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিলে আমার কাছে একটু ভালো লাগে।
এই সোহেল,
ঠিক আছে, তাহলে আজকের লাইভে অনেকগুলা গাড়ি দেখাইতেছি, আরো অনেকগুলা গাড়ি আছে, এগুলা কিন্তু আমরা দেখাবো না। আপনারা ফোন দিয়েন, সীমান্ত ভাইয়ের মানে সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে। এটা মডেল কত?
এটা আপনার 2020-এর মডেল, এটাও তেলের গাড়ি, 2020-এর মডেল।
20-এর গাড়ি, এটাও তেলের,
এটা কিন্তু 2 মাস বয়স, মে মাসের রেজিস্ট্রেশন গাড়ি।
এই গত মে মাসে দেখেন 2024 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, 24-এর মে মাসের রেজিস্ট্রেশন।
এবং মানে ভাই সত্যি কথা বলি, আমি চাই আপনাদের একটা গাড়ি আমার ভিডিও দেখে যদি আপনারা কিনেন, সারা জীবন যেন আমাকে বলতে পারেন যে হাসান ভাই আপনার ভিডিও দেখে একটা গাড়ি কিনছি, শান্তিতে চালাইতাছি।
এটা ক্যাপ্টেন সিট এবং দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট
আমি এটাই চাই, আপনাদের দোয়াটা চাই, আপনাদের ভালোবাসা চাই। এজন্য আমি সব সময় চেষ্টা করি ভালো ভালো গাড়ির সন্ধান দিতে। ঠিক আছে, এই দেখেন ক্যাপ্টেন সিট, এটা আবার ক্যাপ্টেন সিট, সিলিংটা কালো, সিলিংয়ে মনিটরও আছে, তেলের গাড়ি। এবং অনেকে নোয়া চাচ্ছেন, এটার রেজিস্ট্রেশন সিরিয়াল হচ্ছে 12 এবং 2024 সালের রেজিস্ট্রেশন, মে মাসে।
12, হ্যাঁ। এবং এটা কিন্তু ফুল বডি সেন্সর, full body কিন্তু সেন্সর করা আছে।
হ্যাঁ, বডি সেন্সরও আছে। আচ্ছা, এটার দাম কত?
এটার দামটা পড়বে হলো আপনার 38,50,000 টাকা। আমি হাসান ভাই,
38 লাখ 50। আচ্ছা, কই যেতেছেন চিপার মধ্যে?
আসেন একটু।
কই নিয়ে যাবেন আমার চিপার মধ্যে?
এই আমাদের লাস্ট ওয়ান একটা গাড়ি,
এই আর একটা নোয়া দেখাই দেই, এটা মনে স্কোয়ার।
এটা হলো square hybrid, hybrid square, hybrid, double projection headlight.
আচ্ছা, hybrid square, দুইটা তেলের গাড়ি দেখাইছি, একটা হাইব্রিড দেখাই দেই। এটা মডেল কত?
এটা হলো আপনার 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন গাড়িটা,
17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, পাল কালার, এবং এটাও কিন্তু আপনার দরজা পাওয়ার
ডাবল ডোর পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, ক্যাপ্টেন সিট।
এবং ক্যাপ্টেন সিট, ভিতর হচ্ছে মকমলের সিট, অনেক আরাম এবং অনেক মানে কমফোর্ট। ভাই গাড়িগুলা চিপার মধ্যে আছে, একদম শোরুমের কর্নারে, কিন্তু গাড়িগুলা কোয়ালিটি। আমি বললাম তো আপনারা এখানে আসেন, এই শোরুমের গাড়িগুলা দেখেন।
আমাদের ফার্স্ট টু লাস্ট সব গাড়িগুলি আপনার ভালো গাড়ি।
চ্যালেঞ্জ করতেছি, যেটা দেখেই আসবেন ফেরত যেতে হবে না, গাড়ি ভালো পাবেন।
অবশ্যই অবশ্যই।
এই শোরুমটাতে আসার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে সংসদ ভবন এলাকায় আসতে হবে। সংসদ ভবন আইসা আপনার 410 নম্বর মেট্রো রেলের পিলারের অপোজিটে, এবং আপনার বিজয় সরণি মোড় থেকে খামার বাড়ির দিকে যাইতে একদম মানে কাছাকাছি, বিমানের মোড় থেকে হাতের বামে আসলে কিন্তু এই কার কালেকশন অটোমোবাইলস পাবেন। আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। আরো অনেক গাড়ি ছিল, আসলে শক্তি পাইতেছি না, এনার্জিও কমে গেছে।
এখানে আমাদের একটা 16 17 প্রিমিও আছে, ওয়াশ পলিশ হতেছে গাড়িটা।
এটা ওয়াশ চলতেছে, 17 প্রিমিও না, 36 serial, full load।
17 প্রিমিও, 21-এ registration, Full load না, এটা আপনার হলো ভিতরে বেজ ইন্টেরিয়র, কিন্তু ড্রাইভিং সিটটা পাওয়ার নাই।
দাম কত?
এটার দাম পড়বে আপনার 33,80,000 টাকা।
33.80।
80, হ্যাঁ।
আচ্ছা, আসলে আরো কমবে। প্রত্যেকটা গাড়িতে আস্কিং প্রাইস বলছি, আসলে দাম কমানো যাবে। ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। Thank you সবাইকে যারা কমেন্ট করছেন, আর পরে যারা করবেন তাদের জন্য। আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। ভালো থাকেন সবাই।